শিক্ষার্থী বন্ধুরা, আজকে আরেকটি এমসিকিউ ক্লাস নিয়ে হাজির হয়েছি। চলো আমরা কথা না বাড়িয়ে ওই এমসিকিউগুলো সমাধান করার চেষ্টা করি। বোর্ডের মধ্যে কি দেওয়া আছে? একটি লজিক সার্কিট দেওয়া আছে অথবা লজিক ডায়াগ্রাম লেখা আছে। ওই লজিক সার্কিট যেটা দেওয়া আছে এখানে কি বলছে, ইনপুট আছে কি এ এবং বি এবং আউটপুট আছে কি পি। এখন আমাদের বলছে পি এর মান কোনটি, তাহলে আমাদের আগে কি করতে হবে? তাহলে আমাদের আগে ওই যে উদ্দীপকটি দেওয়া আছে বা লজিক সার্কিট দেওয়া আছে, এই সার্কিটের আউটপুট বা সমীকরণটি আমাদেরকে আগে নির্ণয় করতে হবে। তো চলো আমরা আগে সমীকরণটি নির্ণয় করি, তারপরে এমসিকিউগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলো কি আছে, এটা এ থেকে আসছে, আমরা এ লিখলাম। দেখো এটা কি, এটা একটা নর গেট। তো নর গেটে কয়টি গেটের সমন্বয় গঠিত? দুইটি গেটের সমন্বয় গঠিত, একটি হলো অর গেট, অপরটি হলো not gate. তো অর গেট কিসের কাজ করে? যুক্তি যোগের কাজ করে। তার মানে আমাদের আগে কি করতে হবে? যোগের কাজ করতে হবে, তারপরে নট গেটের মধ্যে দিয়ে প্রবাহিত করতে হবে। তো চলো আমরা আগে যোগের কাজ করি। যেহেতু এটা যোগের কাজ করে আমরা কি দেবো, এখানে একটা যোগ চিহ্ন দিব। তারপরে কি হবে, বি থেকে আসছে যে বি লিখলাম, এরপরে নট আছে, উপরে ফুল বার দিলাম। এটাও যোগের যুক্তি কি কাজ করে? যোগের কাজ করে। তাহলে আমরা কি আছে এখানে ইনপুট, এই গেটের জন্য যা আউটপুট আছে এই গেটের জন্য তা কি হয়ে যাবে, ইনপুট হয়ে যাবে। তো আমরা এটা পুরোটা সম্পূর্ণটা এখানে লিখে দিলাম A plus B full bar plus, এটা কোথা থেকে আসছে দেখো, বি থেকে আসছে। কোথা থেকে আসছে? বি থেকে আসছে। যেহেতু আমাদের কি আসছে, এটা বি থেকে আসছে, সেহেতু আমরা কি করবো, এটাকে এখানে একটা বি বসিয়ে দেব, ঠিক আছে। তো বি বসানোর পর আমাদের কি, আমরা কিন্তু ইতিমধ্যে সমীকরণটা পেয়ে গেছি। এখানে দেখো, এখানে যে উত্তরগুলো আছে বা অপশনগুলো আছে, এখানে কিন্তু কোনোটার সাথে এটা মিল নেই। যখন তুমি মনে রাখবে কোনো লজিক সার্কিটের সমীকরণ নির্ণয় করার পরে তোমার এখানে অপশনগুলো যদি কোনোটার সাথে না মিলে, তাহলে বুঝতে হবে যে ওই সমীকরণটা আমার কি করতে হবে, সরলীকরণ করতে হবে। তো চলো আমরা এখন সরলীকরণ করি। এটা কিন্তু সরলীকরণ করতে যাই, তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এই বারটা বাংলা হয়ে যাবে গুণ প্লাস বি। তাহলে এই সমান আমরা সূত্র জানি, এর সমান আমরা কি লিখতে পারি, এ বার প্লাস বি লিখতে পারি। কি লিখতে পারি? এ বার প্লাস বি লিখতে পারি। তাহলে আমাদের কি আছে দেখো, এখানে এ বার প্লাস বি আছে, ক নাম্বার অপশন হবে সঠিক অ্যান্সার। এরপর আমাদের কি আছে দেখো, এর পি ইকুয়াল টু 0 হবে যখন, কখন হবে? এখন দেখো আমাদের এখানে অপশনগুলো দেওয়া আছে, তো আমরা কি করবো, এই অপশনগুলো অ্যাপ্লাই করবো কোথায়, ওই যে আমাদের মানটা পেয়েছিলাম এখানে আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করবো, দেখবো কোনটা বসালে 0 হয়। তাহলে দেখো এখানে আমরা যদি লিখতে যাই কি আছে আমাদের, এ বার প্লাস বি, এখানে এটা তো পি এর মান, হ্যাঁ। তাহলে আমাদের এখানে অ্যাপ্লাই করি, এর মান কত আছে 0, যখন এর মান 0 তখন এ বারের মান হবে 1 প্লাস বি মান 0, তাহলে যোগ করলে কত হচ্ছে 1, তাহলে আমরা কিন্তু 0 পাচ্ছি না, তাহলে এটা হবে না। এরপর আমাদের কি আছে, আমরা এটা অ্যাপ্লাই করি এ বার প্লাস বি, দেখো এবারের মান কত আছে, এর মান কত আছে? জিরো আছে, তাহলে বার দিলে কি হবে? ওয়ান হয়ে যাবে, পির মান আছে ওয়ান, তো ওয়ান যোগ করলে কত হচ্ছে? ওয়ান হচ্ছে, তাহলে এটা হচ্ছে না। আমরা এখন এটা অ্যাপ্লাই করবো, কি আছে আমরা এ বার প্লাস বি, তাহলে এর মান কত আছে? ওয়ান আছে, তাহলে বার থাকলে বা নট থাকলে কি হয়ে যাবে? উল্টা হয়ে যাবে, তাহলে জিরো হয়ে যাবে। তখন বি মান কি আছে? জিরো আছে, তো জিরো জিরো করলে কত হচ্ছে? জিরো হচ্ছে। দেখো আমাদের কি বলছে, আমাদেরকে বলছে যে পি মান কি হতে হবে? জিরো হতে হবে। দেখো আমরা এখানে পি পেয়েছি না পাইনি, জিরো পেয়েছি। কখন পি মান জিরো হবে? যখন এর মান ওয়ান এবং বির মান জিরো হবে তখন পি ইকাল টু কি হবে? জিরো হবে। তাহলে আমাদের গ নম্বর অপশন হবে কি সঠিক উত্তর। যদি ক্লাসে তোমাদের কাছে ভালো লাগে তাহলে বলবো যে ক্লাসটি শেয়ার করে দাও।